বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন।
আম্মু, তোমার যে নাকে ওষুধ দিছি, ব্যথা পাইছো? একটু ব্যথা পাইছো। কোন নাকে জানি ওষুধ দিয়েছে আজকে? কোন নাকে ওষুধ দিয়েছে? এটাতে দিছে। এখন ব্যথা করে? হ্যাঁ, তো তারপরে এই যে ওষুধ দেওয়ার পরে কি হইব বলো তো দেখি। মানে এর আগে ওষুধটা দিছি এই নাকে, ওই নাকে, কি হয়েছিল? মানে আস্তে আস্তে এটা শুকায় যায় না? পরে কোনো সমস্যা হয়, ব্যথা হয়? ব্যথা হয় না? এখন কি ঠিক আছে পুরোপুরি? তো বাসায় গিয়ে টক খাবা কিন্তু, লেবু টেবু তো খাওয়ার না?
হ্যাঁ, লেবু।
তা ব্যথা তো পাও নাই নাকি? কষ্ট হয়েছে? ঠিক আছে, টক খাবে বেশি করে আম্মু, ঠিক আছে?